করে প্রথম পুরস্কার 100 সিসি মোটরসাইকেল জিতেছেন, তিনি হলেন ভাই ভাই এন্টারপ্রাইজের ওসমান হোসেন ভাই। করতালি হবে ওসমানের জন্য। ওসমান ভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। 1 কোটি টাকা টার্গেট পূরণ করে একটি 100 সিসি মোটরসাইকেল জিতে নিয়েছেন ভাই ভাই এন্টারপ্রাইজ প্রোভাইডার মোহাম্মদ ওসমান হোসেন, চট্টগ্রাম। পুরস্কার তুলে দিচ্ছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং আমাদের কণ্ঠশিল্প, জনপ্রিয় কণ্ঠশিল্পী তানজিব সরোয়ার। ধন্যবাদ। এবারে দ্বিতীয় পুরস্কার ইত্যাদি ট্রেডার্স আমিনুল ইসলাম চান্দুরা, উনি জিতে নিয়েছেন 80 সিসি একটি মোটরসাইকেল। 80 সিসি মোটরসাইকেল জিতেছেন আমিনুল ইসলাম, মেসার্স ইত্যাদি ট্রেডার্স। পুরস্কার তুলে দিচ্ছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং কণ্ঠশিল্পী তানজিব সরোয়ার এবং গোল্ডেন ফেজান ইন্টারন্যাশনালের সম্মানিত চেয়ারম্যান জনাব আলমগীর হোসেন। ধন্যবাদ। এবার তৃতীয় হয়েছেন আনকো এন্টারপ্রাইজ এলেঙ্গা। আনকো এন্টারপ্রাইজ পেয়েছেন আরও একটা 80 সিসি মোটরসাইকেল। আনকো এন্টারপ্রাইজকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। পুরস্কার তুলে দিচ্ছেন যথারীতি আলমগীর হোসেন, মাননীয় chairman golden Pheasant international limited, চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং কণ্ঠশিল্পী তানজিব সরোয়ার। একটা করতালি হবে। সব তো একবার মেদা হয়ে গেছি। Thank you. এবারে আয়ুব এন্টারপ্রাইজ টেকনাফ, উনি চতুর্থ পুরস্কার জিতেছেন একটা ফ্রিজ। আয়ুব আলী ভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। চতুর্থ পুরস্কার নিচ্ছেন ভাই, মঞ্চের পিছনেও আমরা লোক হয়ে গেছি বেশি, ওই দিকটা একটু ফাঁকা রাখেন। এই ভাই টেকনাফ চট্টগ্রাম, উনি চতুর্থ পুরস্কার ফ্রিজ জিতে নিয়েছেন। ধন্যবাদ। পঞ্চম পুরস্কার সমী এন্টারপ্রাইজ পাবনা, উনিও ফ্রিজ জিতে নিয়েছেন। Somi enterprise Pabna, proprietor Mohammad Shafiqul Islam. জান্নাতি মেহমান আসবেন দেন একটু। টুপি কই মোহতারাম? এদিক তাকান, এদিক না, এদিক।
ধন্যবাদ। এরপরে মেসার্স আলমগীর এন্টারপ্রাইজ ঢাকা, উনি 43 ইঞ্চি স্মার্ট টিভি জিতেছেন, উনি ষষ্ঠতম হয়েছেন। 6 smart TV, 43 inch smart TV, Alamgir enterprise. এগুলো ইয়ে করে দেন, টিক দিয়ে দেন, দিছেন। ও, ওই পাশে সিগনেচার করতেছে। আচ্ছা, আমাদের এমডি সাহেব একটু দিক, আমি এদিকে একটু দিক। না না, জামাই মানুষ।